আসলে এই ব্যথা নিয়ে আসলে পরে এটার প্রতিকার কী বা আমরা কী চিকিৎসা দিই? এই যে দেখা গেছে যে কোমর ব্যথা এটা দেখা গেছে কোনো কোনো কোমর ব্যথা আপনা আপনি হয়, আবার আপনা আপনি ভালো হয়ে যায়। 90% ক্ষেত্রে ব্যথা দেখা গেছে যে এরকম 2 থেকে 6 সপ্তাহের ভিতরে 90% ব্যথা অটোমেটিক্যালি কমে যায়, কোনো চিকিৎসাই লাগে না। আর বাকি ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে আমরা কিছু কিছু চিকিৎসা দিই, সেগুলা কি, সেগুলোর মধ্যে আমরা বলি যে একটু বেড রেস্টে থাকেন। হ্যাঁ, বলে যে বেশি দিন বেড রেস্ট না, সাধারণত 2 থেকে 3 দিন যদি আমরা বিশ্রামে থাকি দেখা গেছে সেই ব্যথাগুলো কমে যায়। তাছাড়া কিছু মেডিকেশন আছে, মেডিকেশনের মধ্যে আমরা বলি যে কিছু ব্যথার ওষুধ দেই, ব্যথার ওষুধে কিছু তার চিন্তামুক্ত হওয়ার জন্য কিছু ব্যথা দেই, অথবা কোনো ব্যথা হলে পরে পিছনের মাংসপেশিগুলো যদি শক্ত হয়ে যায়, আমরা বলি স্প্যাজম হয়ে আছে, সেগুলোকে রিল্যাক্স করার জন্য আমরা কিছু ওষুধ দিই, সেটাকে বলি মাসুল রিল্যাক্সেন্ট। সেগুলো দিলে পরে মোটামুটি দেখা গেছে 90% ব্যথা কমে যায়। তাছাড়া কিছু ফিজিওথেরাপি আমরা অ্যাডভাইস করি। ফিজিওথেরাপির মধ্যে আমরা কিছু অ্যাডভাইস করি যে আমরা বলি যে কোনো ব্যথার কারণে আমাদের কোমরের মাংসপেশিগুলো দুর্বল হয়ে যায়, সেই দুর্বলতাকে কাটিয়ে জন্য আমরা বলি ব্যাক মাসুল স্ট্রেংথেনিং এক্সারসাইজ, বিভিন্ন ধরনের এক্সারসাইজ আছে, সেই এক্সারসাইজগুলো শিখাই দিই। দেখা গেছে তাতে আমাদের মোটামুটি এই ব্যথা নাশক ওষুধের পাশাপাশি কিছু অ্যাডভাইস এবং সাথে কিছু ফিজিওথেরাপি দিলে পরে 90% ব্যথা এমনিতে কমে যায়। তাছাড়া যদি এডিশন আমরা কিছু ক্ষেত্রে কিছু ইনজেকশন দিই, হ্যাঁ, যেমন আমরা বলি এপিডুরাল ইনজেকশন, কডাল ইনজেকশন, সেই ইনজেকশনগুলো দিলেও কিন্তু ব্যথা মুক্ত হয়ে যায়। চিকিৎসা দেওয়ার পরে কিন্তু এই ব্যথাগুলো 90% ট্রিটমেন্টে কিন্তু কনজারভেটিভ ট্রিটমেন্টে কিন্তু আমাদের কোমরের ব্যথা বেদনাগুলো কমে যায়। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যেসব ব্যথার ক্ষেত্রে হ্যাঁ তার পাটা দুর্বল হয়ে যাচ্ছে বা প্রস্রাব পায়খানা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, অথবা আমি এই চিকিৎসাগুলো দিছি কনজারভেটিভ ট্রিটমেন্ট, ব্যথা নাশক ওষুধ, কিছু অ্যান্টিসাইকোটিক ওষুধ, ইভেন এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেওয়ার পরও তার ব্যথা কমতেছে না, অর্থাৎ আমরা এটা বলি যে কনজারভেটিভ ট্রিটমেন্ট ফেল করার পরে তার ব্যথা হচ্ছে, এক্সক্রুশিয়েটিং পেইন, তার স্বাভাবিক জীবন ধারণের অসুবিধা হচ্ছে, সেই সব ক্ষেত্রে কিন্তু আমরা অপারেশনে যাই। অথবা তার ব্যথার সাথে সাথে তার পাটা দুর্বল হয়ে যাচ্ছে, আমরা বলি নিউরোলজিক্যাল কোনো ডেফিসিট যদি হয়, অথবা তার ব্যথার সাথে সাথে যদি প্রস্রাব পায়খানা ডিস্টার্ব হওয়ার কোনো অনুভূতি দেখি আমরা, সেই ক্ষেত্রে কিন্তু আমরা তখন অপারেশনের ট্রিটমেন্টে যাই। অপারেশন ট্রিটমেন্ট এই ইন্ডিকেশনগুলো হলো তখন আমরা অপারেশনে যাওয়ার আগে কিছু পরীক্ষা নিরীক্ষা করি, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা ডিসিশন নিই যে তার অপারেশন লাগবে কি না। তখন আমরা যদি ডিসিশন নিই যে হ্যাঁ তার অপারেশন লাগবে, সেই ক্ষেত্রে আমরা রুগীকে বলি একজন ভালো স্পাইন সার্জন অথবা নিউরোসার্জনের সাথে সাক্ষাৎ করে তার অপারেশন করে নেওয়ার জন্য, অথবা তার জীবনে হুমকি হওয়ার আগেই, যেমন আমরা বলি কডাইকুইনা সিনড্রোম, প্রস্রাব পায়খানা যদি একবার ডিস্টার্ব হয়ে যায়, সেই ক্ষেত্রে অপারেশন করার আগেই যদি ডিস্টার্ব হয়ে যায়, সেই ক্ষেত্রে 24 ঘন্টার ভিতরে যদি অপারেশন আমরা না করি, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে তার সারা জীবনের জন্য তার প্রস্রাব পায়খানা ডিস্টার্ব চলতে থাকে, সেটা পুরোপুরি ভালো হয় না। এই জন্য কোনো কোনো ক্ষেত্রে চিন্তা করতে হবে যে আপনার প্রস্রাব পায়খানা ডিস্টার্ব হচ্ছে কি না, হইলে পরে 24 ঘন্টার ভিতরে ডাক্তারের শরণাপন্ন হয়ে অপারেশন করে নিতে হবে। তাছাড়া আপনি সারা জীবন পঙ্গুত্ব বরণ করবেন এবং প্রস্রাব পায়খানা এবং সাথে আপনার ইভেন সেক্সুয়াল অ্যাক্টিভিটি সবগুলোর অনুভূতি চলে গেলে কিন্তু সেগুলো আর ফিরে আসে না। সেই জন্য কোনো কোনো ক্ষেত্রে আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনার কখন অপারেশন দরকার, কখন আপনি কনজারভেটিভ ট্রিটমেন্টের কন্টিনিউ করবেন। হ্যাঁ।